Welcome to Laptop Source. আজকে আমরা বেশ কয়েকটা ব্র্যান্ডের ল্যাপটপ দেখিয়ে দিব। আপনার বাজেট যদি মোটামুটি বিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে হয়, কী কী প্রোডাক্ট এই মুহূর্তে আমাদের স্টক আছে, আমরা চলুন এই ভিডিওতে প্রোডাক্টগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা একদম সর্বপ্রথম স্টার্ট করব হচ্ছে ফুজিটসু ব্র্যান্ড দিয়ে। আপনি জেনে থাকবেন ফুজিটসু ব্র্যান্ডটা হচ্ছে মেড ইন জাপান। এই প্রোডাক্টটাতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন Intel Core i five six generation. Black colour. এই ল্যাপটপটি খুবই চমৎকার একটি ডিজাইন এবং মোটামুটি লাইট ওয়েট আছে। এটাতে এইট জিবি মেমোরি আছে, two fifty six G B S S D আছে। আপনি চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটি thirteen point three inch display and one eighty rotate করে ইউজ করতে পারবেন। অ্যাভেলেবল সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাচ্ছেন আপনি। মোটামুটি তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি এটাতে। জেনুইন চার্জার প্রোভাইড করছি আমরা। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, এটা একটু স্লিম, প্রাইসটা হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। অ্যান্ড এটার মধ্যে আরও একটি প্রোডাক্ট আছে, সাইজটা হচ্ছে ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ, কনফিগারেশনটা সেম থাকবে, কালারটা জাস্ট চেঞ্জ। এটা আপনি পাবেন আমাদের কাছ থেকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। সো ফুজিটসুর এই প্রোডাক্টগুলোর পাশাপাশি আমরা দেখিয়ে দিতে চাচ্ছি ডেলের আরও একটি প্রোডাক্ট। ডেলের এই প্রোডাক্টটা হচ্ছে পেন্টিয়ামের ইলেভেন জেনারেশন। এটাতে আপনি চব্বিশশো মেগাহার্জের এইট জিবি র্যাম পাবেন, মোটামুটি তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম বেসিক ক্যাটাগরির ল্যাপটপ যদি আপনি চান তাহলে আমি বলবো এই প্রোডাক্ট আপনার জন্য একদম বেস্ট হবে। এটাতে eight G B memory, one twenty eight G B S S D. আপনি চাইলে র্যাম এসএসডি দুটোই আপগ্রেড করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলাইট আছে, ডিসপ্লেটা full H D fourteen point one inch, কালারটা ব্ল্যাক কালার। এটা আমাদের স্টকে পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, মাত্র উনিশ হাজার টাকা হলে আপনি পারচেস করতে পারবেন। ল্যাপটপটি কমপ্লিট ফ্রেশ কন্ডিশন কিন্তু আমাদের স্টক আছে। নেক্সট আমরা দেখাবো আপনাকে এইচপির প্রোবুক। এইচপির প্রোবুকের জি সিক্স, এটা কোর I ফাইভের এইট জেনারেশন। ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন, ওয়ান এইটি রোটেট করে ইউজ করতে পারবেন। Backlight keyboard and face detector আছে, fourteen point one inch display, metal body. মোটামুটি তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে এই প্রোডাক্টটাতে। আপনি যদি মোটামুটি ভিডিওর একদম বেসিক কাজ করেন অথবা ফ্রিল্যান্সিং করে থাকেন অথবা বেসিক কাজ আপনি স্টার্ট করতে চাচ্ছেন, স্টুডেন্ট পারপাস ইউজ করবেন প্রোডাক্ট, আপনার জন্য এই প্রোডাক্টটা একদম বেস্ট হবে। মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা প্রাইস। আপনি চাইলে র্যাম এসএসডি সব কিছুই আপগ্রেড করে নিতে পারবেন। স্টেবল একটা প্রাইস আছে অ্যান্ড প্রোডাক্টের ডিজাইনটাও খুব চমৎকার। অরিজিনাল চার্জার থাকবে পঁয়ষট্টি ওয়াটের ব্লু পিন চার্জার। অ্যান্ড আমরা নেক্সট রাইজেন কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব আপনাকে। রাইজেনের টু জিবি ডেডিকেটেড জিপিইউ সহকারে এই মুহূর্তে স্টক আছে।
G six seven four five. মার্কেটে বেশ কয়েকটা মডেলের জি সিক্স অ্যাভেলেবেল আছে, ইন্টেলের, রাইজেনের, যখন যেটা থাকে। সো এখন আপনি পাচ্ছেন হচ্ছে রাইজেন ফাইভ প্রো, ষোলো G B RAM, two fifty six S S D plus two G B dedicated graphics. Video এডিটিংয়ের কাজগুলো একদম স্মুথলি হবে অ্যান্ড হচ্ছে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের কাজ হবে। অটোক্যাডে যারা কাজ করেন খুব পারফেক্টলি এটাতে করতে পারবেন আপনি। এটা তো ফেস ডিটেক্টর, ডিসপ্লেটা পাচ্ছেন টাচ স্ক্রিন অ্যান্ড হচ্ছে কিবোর্ডে ব্যাকলাইট, সম্পূর্ণ হচ্ছে মেটাল বডি। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, সাথে জেনুইন চার্জার থাকবে। আপনি এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, seven forty five G six. And এটা পরে আমরা দেখিয়ে দিতে চাচ্ছি আপনাকে জি সেভেন। এটা হচ্ছে eight forty five G seven. Elite বুকের বেশ কয়েকটা সিরিজ আছে, বেশ কয়েকটা মডেল আছে, আপনারা জেনে থাকবেন। সো এটা হচ্ছে আপনার eight four five G seven. এটাতে আপনি প্রসেসর পাবেন A M D Ryzen five Pro four six five zero U processor, যেটাতে আপনি সিক্স কোর টুয়েলভ থ্রেড পাচ্ছেন, কিবোর্ড ব্যাকলাইট অ্যান্ড হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ওয়ার্কিং আছে, and fourteen point one inch display, sixteen G B, two fifty six G B. এটার প্রাইসটা আমরা করেছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এই মুহূর্তে ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলো আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। অ্যান্ড আপনি আমাদের কাছ থেকে used, open box, brand new সব ধরনের ল্যাপটপই পাবেন। আমরা আজকে জাস্ট কিছু মডেল নিয়ে আসছি, বিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজারের মধ্যে বেস্ট কিছু ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার ডেলের ল্যাটিটিউড সেভেন ফোর ডাবল জিরো। এই প্রোডাক্টটাতে আপনি যেটা স্পেশালি পাচ্ছেন, ডিসপ্লেটা হচ্ছে ন্যারো বেজেলের ডিসপ্লে অ্যান্ড ব্যাটারিটা হচ্ছে খুব হাই, ফিফটি ওয়াটারের ব্যাটারি আছে, যেটাতে আপনার অ্যারাউন্ড ব্যাটারি ব্যাকআপ দিবে চার থেকে পাঁচ ঘন্টা। মেটালিক বিল্ড কোয়ালিটি, কিবোর্ডে ব্যাকলাইট আছে, ষোলো G B RAM, two fifty six S S D. আপনি চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করে নিতে পারবেন, ওয়ান এইটি রোটেট করে ইউজ করতে পারবেন। অ্যাভেলেবেল পোর্ট ফ্যাসিলিটিতে আপনি পাচ্ছেন H D M I, U S B type C charging, circle পিনের চার্জিং পাচ্ছেন, থ্রি পয়েন্ট ফাইভ এমএম একটা এসডি কার্ডের স্লট পাচ্ছেন। সো এই প্রোডাক্টটা খুবই চমৎকার, ডিজাইনটা খুব সুন্দর, মেটাল বডি। এটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার টাকা। চলুন আমরা এবার ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ল্যাপটপ দেখাবো আপনাকে, Lenovo ThinkPad X one Carbon. আপনি জাস্ট কন্ডিশন দেখুন, এটা ব্ল্যাক কালার, জাস্ট ফিঙ্গারের ছাপ পড়ে, আদারওয়াইজ আর কিছুই না, একদম ফ্রেশ আছে। ওয়ান এইটি রোটেট করে ইউজ করতে পারবেন। প্রোডাক্টটা খুবই পাতলা অ্যান্ড খুবই handy, portable, light weight. Fingerprint sensor, কিবোর্ডে ব্যাকলাইট, ডলবির sound system and camera privacy shutter. ডিসপ্লেটা হচ্ছে ফোর কে। রেগুলার ডিসপ্লে অ্যাভেলেবেল আছে চল্লিশ হাজার টাকা, ফোর কে ডিসপ্লে তেতাল্লিশ হাজার টাকা। এটা আপনি পাচ্ছেন কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, মাত্র তেতাল্লিশ হাজার টাকা পারচেস করতে পারবেন। পর্যাপ্ত কোয়ান্টিটি আছে। যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখেন, লাইভ দেখেন রেগুলার, আপনি তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্টটা অর্ডার কনফার্ম হয়ে যাবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট চেক করে পেমেন্ট করতে পারবেন। সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো পিলার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট নাম্বার আছে, ভিডিও কলিংয়ে প্রোডাক্ট দেখতে পারেন। আদারওয়াইজ আরও প্রোডাক্ট দেখতে চাইলে আমরা লিস্ট পাঠিয়ে দিব, আপনি চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।